তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলে এলাম তোমাদের জন্য আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর টপিক তোমরা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরে গেছো আজকে কি টপিক নিয়ে কথা বলবো। হ্যাঁ, একদমই তাই, পে আউট সেটআপ 2025 সালে প্রপারলি সঠিকভাবে কীভাবে পে আউট সেটআপ করবে সেই বিষয়ে আজকের ভিডিও, এবং তোমাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে পুরো ডিটেলসে দেখিয়ে দেবো একটা পে আউট সেটআপ শুরু থেকে শেষ পর্যন্ত কীভাবে সঠিকভাবে করতে হয়। আমি বিগত দিনে পে আউট সেটআপ নিয়ে একটা ভিডিও দিয়েছি অলরেডি, তো সেখানে ট্যাক্স ইনফরমেশনের যে তথ্যটা থাকে সেটা দেওয়া নেই, ওখানে শুধু পে আউট সেট আপটা দেওয়া আছে। তো যার কারণে অনেকে আমাকে মেসেজ করেছে, কমেন্ট করেছে এবং অনেকে ফোনও করেছে যে দাদাভাই পে আউট সেট আপে যে লাস্ট যে ট্যাক্স ইনফরমেশনের যে তথ্যটা দেওয়া হয় সেটা তো এখানে পাচ্ছি না, আমরা ট্যাক্স ইনফরমেশনটা কীভাবে দেবো। তো আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে টোটালি পে আউট সেট আপের শুরু থেকে শেষ পর্যন্ত ট্যাক্স ইনফরমেশন পর্যন্ত শেষ পর্যন্ত কীভাবে তোমরা সেট আপটা পুরোটা করবে সঠিকভাবে এই 2025-এ সম্পূর্ণটা আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবে, তবে বুঝতে পারবে। কারণ ভিডিওটি একটু লং হবে, কারণ সম্পূর্ণ জিনিসটা ভালো করে বোঝাতে গেলে একটু লং হবে ভিডিওটি, তোমাদেরকে ধৈর্য সহকারে সেই ভিডিওটি দেখতে হবে। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, তবে তোমরা সঠিকভাবে 2025 সালে পে আউট সেট আপটা সুন্দরভাবে করতে পারবে। কারণ এখন 2025 সালে এসে নতুন আপডেটে ফেসবুকের পে আউটে অসংখ্য ঝামেলা হচ্ছে, অসংখ্য প্রবলেমে পড়ছে অনেকেই। তো কখনো কেউ ভুল করছে, বিজনেস টাইপে ভুল করছে, কেউ অ্যাড্রেসে ভুল করে যাচ্ছে, কেউ ট্যাক্স ইনফরমেশন নিয়ে গিয়ে ওখানে অনেকটা ভুল করছে। তো এই ভুলগুলো যেন না হয়, যার কারণে অনুরোধ করছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবে, কোথাও কেটে কেটে দেখবে না, কারণ একটা জায়গায় স্কিপ করে গেলে তোমরা পুরো বিষয়টা বুঝতে পারবে না, তখন আবার আমাকে ফোন করতে হবে, কমেন্ট করতে হবে, মেসেজ করতে হবে। তো তাই অনুরোধ করছি ভিডিওটা পুরোটা দেখবে সম্পূর্ণ। তো পুরো বিষয়টা আমি আমার মোবাইলের স্ক্রিনের মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দেবো যে একটা পে আউট সেট আপ পুরোটা কীভাবে শুরু থেকে শেষ পর্যন্ত করতে হয়। তো তার আগে বলে রাখি, তুমি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর যদি ফেসবুক প্রোফাইল থেকে দেখে থাকো অবশ্যই প্রোফাইলটাকে ফলো করে রাখবে, এরকম আগামী দিনে আরও নতুন নতুন তথ্য এবং ইনফরমেটিভ ভিডিও সবার আগে দেখার জন্য। তো চলো স্ক্রিনে লক্ষ্য রাখো। তো বন্ধুরা, আমি চলে এসেছি আমার মোবাইলের স্ক্রিনে। তো সিম্পলি আমি ফেসবুকটাকে ওপেন করে নিব। নেওয়ার পর আমি আমার প্রোফাইলটাকে এখান থেকে ওপেন করে নিচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমি আমার প্রোফাইলটা ওপেন করে নেওয়ার পর সিম্পলি যে ড্যাশবোর্ড আছে ড্যাশবোর্ডে একটা ট্যাপ দিয়ে দেবো। দেওয়ার পর একটি স্ক্রল করে নিচের দিকে যাব। তোমরা মনোযোগ সহকারে দেখতে থাকো আমি কীভাবে সেটিংটা করছি। যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছ পে আউট যে অপশানটা আছে, এই পে আউটে একটা ট্যাপ দিয়ে দেবে। দেওয়ার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো তার উপরে দেখতে পাচ্ছ এই যে setup payout account. তো তোমরা সিম্পলি এই setup payout account যে অপশানটা আছে এটার উপর ট্যাপ দিয়ে দিবে। দেওয়ার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো প্রথমেই তোমাদের ফার্স্ট নাম, লিগাল ফার্স্ট নাম উঠে থাকবে, দেওয়াই থাকবে সেটা। তারপরে একটা অপশান নিচের দিকে দেখতে পাচ্ছ লিগাল লাস্ট নেম, তো এটাও সিলেক্ট হয়ে থাকবে। তার নিচে তোমাদের ডেট অফ বার্থ, তার নিচে আছে তোমাদের কান্ট্রি। তো তোমরা একটু ভালো করে দেখে নেবে এই ইন্টারফেসটা ঠিক আছে কিনা, যদি কোথাও ভুল থাকে তো সেটাকে এখান থেকে সঠিকভাবে দিয়ে নেবে। সঠিকভাবে দেওয়া হয়ে গেলে নিচের দিকে যে নেক্সট বোতামটা দেখতে পাচ্ছ নীল কালারের, সেই নেক্সট বোতামে একটা ট্যাপ দিয়ে দিবে। তো আমি সিম্পল এখান থেকে নেক্সট যে বোতামটা আছে এটাতে একটা ট্যাপ দিয়ে দেবো। তো ট্যাপ দেওয়ার পর একটু লোডিং হবে, হওয়ার পর তোমাদের সামনে আর একটা ইন্টারফেস চলে আসবে এইরকম। তো এখানে আসার পর তোমরা প্রথমে দেখতে পাচ্ছ তোমাদের কান্ট্রিটা সিলেক্ট হয়ে থাকবে। তো তার নিচে দেখবে যে বিজনেস টাইপ, তো সবাই এখানেই ভুল করে বিজনেস টাইপটা ইন্ডিভিজুয়াল না দিয়ে অনেকে অনেক ধরনের বিজনেস টাইপটা দিয়ে থাকে। তো এখানে সঠিকভাবে ইন্ডিভিজুয়ালটাই সিলেক্ট করতে হবে, না হলে পরবর্তীতে যায় অনেকটা প্রবলেমে পড়বে। আর একবার যদি বিজনেস টাইপটা সেটিং হয়ে যায়, যে সেটিংসগুলো করছি এগুলো সেটিংস হয়ে গেলে পরবর্তীতে কিন্তু এই সমস্যার সমাধান করতে অনেকটা প্রবলেম হয়। তো এটাতে ইন্ডিভিজুয়ালের যে সাইটে দেখতে পাচ্ছিলে অ্যারো বাটনটা, সেখানে ট্যাপ দিলে তোমাদের সামনে এরকম অনেক কটা বিজনেস টাইপ চলে আসবে। তো তোমরা এখান থেকে ইন্ডিভিজুয়ালটা সিলেক্ট করে দেবে। আর যদি সিলেক্ট হয়ে থাকে তাহলে আর ওখানে অ্যারো বাটনটা দেখতে পাচ্ছ, ওখানে ট্যাপ দেওয়ার দরকার নেই। সিম্পলি নিচে যে নেক্সট বোতাম সেখানে একটা ট্যাপ দিয়ে দেবে। তো ওখানে ট্যাপ দেওয়ার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আমি একটা একটা করে ঘরের কাজগুলো তোমাদেরকে বলে দিচ্ছি, কারণ আমার আগে থেকে এগুলো ফর্মগুলো ফিল আপ করা আছে। তো প্রথম থাকবে তোমাদের লিগাল ফার্স্ট নেম, তোমরা দিয়ে নেবে। তারপরে থাকবে লিগাল মিডিল নেম। তো এটা হচ্ছে অপশনাল ব্যাপার, তোমার যদি মিডিল নেম থাকে তুমি মিডিল নেম দিবা, আর যদি মিডিল নেম না থাকে তো দেওয়ার প্রয়োজন নেই। তার নিচে দেখবে লিগাল লাস্ট নেম, তো লিগালি যে লাস্ট নেম তোমার সেই লাস্ট নেমটা দিয়ে দেবে। তার নিচে দেখতে পাচ্ছ ডেট অফ বার্থ, তো এগুলো তোমরা দিয়ে নেবে, তোমার ডেট অফ বার্থ যেটা কাগজপাতিতে আছে সেটা দিবে। তার নিচে যে ঘরটা দেখতে পাচ্ছ এখানে আছে প্রাইমারি অ্যাড্রেস, তুমি যেখানে থাকো সেখানকার প্রাইমারি অ্যাড্রেসটা তোমার এখানে বসিয়ে দিবে। তো প্রাইমারি অ্যাড্রেসটা বসানোর পর তার নিচে একটা ঘর দেখতে পাচ্ছ, সেখানে সিটি, তুমি যে শহরে বাস করো সেখানকার নামটা দিয়ে দেবে ওখানে। তুমি যদি গ্রামে থাকো তাহলে তোমাদের আশেপাশে যে সিটি বা শহর আছে সেই শহরের নামটা ওখানে দিয়ে দেবে। তার নিচে একটা ঘর দেখতে পাচ্ছ স্টেট, তো স্টেটটা তোমরা এখান থেকে সিলেক্ট করে নেবে। তো স্টেটের ঘরের যে সাইডে দেখতে পাচ্ছ অ্যারো বাটনটা, সেখানে ট্যাপ দেবে। দেওয়ার পর তোমাদের সামনে অনেকগুলো স্টেটের নাম আসবে, সেখান থেকে তুমি তোমার যে স্টেটটা সেটাকে সিলেক্ট করে দেবে। তো তার নিচে দেখো জিপ বা পোস্টাল কোড, মানে তুমি যে এলাকায় থাকো তোমাদের ওখানকার যে জিপ বা পোস্টাল কোডটা সেটা তোমাদেরকে দিতে হবে।
তো আমি স্টেটটা সিলেক্ট করেছি, তারপর জিপ বা পোস্টাল কোড যেটা আছে, আমার এখানকার যে এরিয়ার যে জিপ বা পোস্টাল কোডটা আছে, পোস্ট কোড, সেটা আমি এখানে বসিয়ে দিচ্ছি। দেওয়ার পর তার নিচে যে ঘরটা আছে সেখানে লেখা আছে ফোন নাম্বার। তোমার যে লিগ্যাল ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারটা তুমি এখানে দিয়ে দিবে এই ঘরে। তো তার নিচে আছে দেখো জিমেল অ্যাড্রেস। তো তোমার যে জিমেল দিয়ে লগ ইন করা আছে ফেসবুকটা, সেই জিমেল অ্যাড্রেসটা এখানে বসিয়ে দেবে এই ঘরে। তো তার নিচে দেখতে পাবে তোমরা পার্মানেন্টলি অ্যাকাউন্ট নাম্বার প্যান, অর্থাৎ তোমার প্যান কার্ড যে প্যান নাম্বারটা আছে প্যান কার্ডে, সেই প্যান নাম্বারটা দেবে। আর যদি বাংলাদেশ থেকে করে থাকো তাহলে টিন নাম্বার, টিন সার্টিফিকেটে যে টিন নাম্বারটা হয় সেটা তোমরা এখানে বসিয়ে দেবে। তো দেওয়ার পর এখানকার সিম্পলি কাজ শেষ। তার নিচে দেখতে পাচ্ছ ভ্যাট জিএসটি রেজিস্ট্রেশন নাম্বার, এটাও অপশনাল, তুমি দিলে দিতে পারো, না দিলে দেওয়ার দরকার নেই। আমি এখানে ভ্যাট বা জিএসটি পোস্ট রেজিস্ট্রেশন নাম্বারটা দিব না, দরকার নেই আমার। তো তার নিচে একটু দেখবে ছোট্ট একটা ঘর আছে, দেখো এখানে এই যে চারকোনা একটা ছোট্ট ঘর আছে, এই ঘরটাতে একটা ট্যাপ দিয়ে দেবে। আমি এখানে আমার প্যান কার্ড নাম্বারটা টাইপ করছি, তোমরা একটু ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবে মনোযোগ সহকারে, স্টেপ বাই স্টেপ সুন্দর করে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি যাতে তোমাদের পে আউট সেট করতে কোনো রকম প্রবলেম না হয়। যার কারণে বলছি ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে স্টেপ বাই স্টেপ দেখবে, তাহলে সুন্দরভাবে তোমাদের পে আউট সেট আপটা তোমরা ঘরে বসেই করিয়ে নিতে পারবে, ভবিষ্যতে পরে গিয়ে কোনো প্রবলেম হবে না। কারণ একটা জিনিস ভালো করে বোঝাতে গেলে একটা ভিডিও অবশ্যই লং হয়, তো একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবে ভিডিওটি, তাহলে তোমাদের পে আউট সেট করতে কোনো রকম প্রবলেম হবে না। তো অনেকেই বলে যে দাদা ভাই তুমি এত কথা বলো। দেখো একটা জিনিস যদি অবশ্যই জানো যে এই যে এত সুন্দর করে জিনিসটা তোমাদেরকে বোঝাতে গেলে অবশ্যই এখানে একটা সময় লাগবে, একটা সময়ের ব্যাপার আছে। তাই বলছি ধৈর্য না হারিয়ে সুন্দর করে শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবে, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু অনেক জিনিস তোমরা মিস করে যাবে, পরবর্তীতে গিয়ে প্রবলেমে পড়লে সেই প্রবলেমের কিন্তু সমাধান করতে তোমাদের অনেকটা টাইম লেগে যাবে। তাই বলছি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভালো করে দেখবে। তো আমি এখানে আমার প্যান যে নাম্বারটা আছে প্যান কার্ডের, সে প্যান কার্ড নাম্বারটা অটোমেটিক বসিয়ে দিয়েছি। তো আমার প্যান কার্ড নাম্বারটা বসানো হয়ে গেলে আমি নিচে যে ঘরটার কথা বললাম, ছোট্ট যে চারকোনা ঘরটা আছে, ওখানে একটা টিক চিহ্ন দিয়ে দেবো। টিক চিহ্ন দিলে কী হবে, নিচের দিকে যে দুটো অপশন দেখতে পাচ্ছ নেক্সট আর অ্যাড লেটার, তো নেক্সট যে বোতামটা আছে এটা আমার অন হয়ে যাবে। তারপরে আমি এখান থেকে এটাকে সিম্পলি নেক্সট করে দেবো। তো তোমরা দেখো আমি এখানে টিক মার্ক দিচ্ছি, টিক মার্ক দেওয়া হয়ে গেলে অটোমেটিক যে নেক্সট বোতামটা আছে সেটা অন হয়ে গেছে। তো আমি সিম্পলি এখানে এখন নেক্সট করে দেবো জিনিসটা। এই পেজটাকে নেক্সট করে দিলে তার পরবর্তীতে আমাদের সামনে আবার একটা ইন্টারফেস চলে আসবে। তো নেক্সট করার আগে তোমরা আবার উপর থেকে ভালো করে একবার দেখে নেবে ঠিক আছে কিনা। তো আমি নেক্সট বোতামে ট্যাপ দিয়ে দিলাম, দেওয়ার পর আমাদের সামনে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো choice how your like to get paid, তো তুমি তোমার যে মানে ব্যালেন্সটা যেটা ইনকাম করবে ফেসবুক থেকে, সেই টাকাটা তুমি কিসের মাধ্যমে নিতে চাও। এখানে তিনটা অপশান দেওয়া আছে, একটা হচ্ছে ব্যাঙ্ক ট্রান্সফার, একটা হচ্ছে ওয়্যার ট্রান্সফার, আর একটা লিঙ্ক পাইপেল। তো আমরা এখানে অনেকে ভুল করে থাকি যে তুমি ভুল বলতে কি, এখানে যদি তোমরা ব্যাঙ্ক ট্রান্সফার করো তাহলে দেখো উপরে ছোট্ট করে লেখা আছে $25 হলেই তোমরা উইথড্র করতে পারবে। আর ওয়্যার ট্রান্সফারে গেলে তোমার $100-এর নিচে তুমি উইথড্র করতে পারবে না। আর পাইপেলে গেলেও, পাইপেল অ্যাকাউন্টও যদি তোমরা সেট করো তাহলে $100-এর নিচে উইথড্র করতে পারবে না। তাই আমরা এখানে সিম্পলি আমরা ব্যাঙ্ক ট্রান্সফারেই নিব, কারণ আমাদের অ্যাকাউন্টে যখন $25 হয়ে যাবে আমরা আমাদের টাকাটা আমাদের ব্যাংকে আমরা নিতে পারবো। তো তার জন্য সবথেকে ভালো হয় ব্যাঙ্ক ট্রান্সফার। আমরা এখানে ব্যাঙ্ক ট্রান্সফারটাই সিলেক্ট করে দেবো আমরা। তো আমি এখানে আমার ব্যাঙ্ক ট্রান্সফারটা সিলেক্ট করে দিচ্ছি। তোমরা দেখতে থাকো ভিডিওটি শুরু থেকে সুন্দর করে, তাহলে জিনিসটা ভালো করে বুঝতে পারবে। তো এইরকম একটা ইন্টারফেস তোমাদের সামনে শো হয়ে গেলে তোমরা এখানে সিম্পলি যে ব্যাঙ্ক ট্রান্সফারের সাইডে যে ছোট্ট ঘরটা দেখতে পাচ্ছ, এই ছোট্ট ঘরে একটা ট্যাপ দিয়ে দেবে। তো আমি আমার ব্যাঙ্ক ট্রান্সফারটা সিলেক্ট করে নিয়েছি। নেওয়ার পর একটু লোড হবে। লোড হওয়ার পর নিচে যে অপশানটা দেখতে পাচ্ছ লিঙ্ক পে আউট মেথড, এটা সবুজ কালারের হয়ে যাবে, মানে ব্লু কালার, নীল কালারের। তো এখানে একটু সময় নেয় পেজটা ওপেন হওয়ার জন্য। তো দেখো এটা ব্যাঙ্ক ট্রান্সফার যখন ট্যাপ দিয়েছি, তো তারপর তোমাদের সামনে নিচে আর একটা ইন্টারফেস শো হয়ে যাবে। সেটা তো নিচের দিকে আমাদের এরকম একটা ইন্টারফেস শো হয়ে যাবে। এখানে IFSC code, bank account number সব কিছু দিতে হবে। তো আমি সিম্পলি এখানে আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার এবং আইএফসি কোডটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর তো আমি এখানে আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার এবং আইএফসি কোডটা বসিয়ে দিয়েছি। দেওয়ার পর নিচে লিঙ্ক পে আউট মেথডে একটা ট্যাপ দিয়ে দেবো। তো এখানে ট্যাপ দেওয়ার পর কিছুক্ষণ লোডিং নেওয়ার পর আমাদের সামনে আবার একটা এরকম ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এই ইন্টারফেসে আসার পর এখানে তোমার কাজ হচ্ছে, প্রথম কাজ তোমাদের শেষ প্রথম ধাপ, এবার তোমাদেরকে দ্বিতীয় ধাপে নিয়ে চলে এসেছে। তো এখানে অ্যাড your tax info, আর নিচের দিকে লেখা আছে অ্যাড ট্যাক্স ইনফো। আমরা সিম্পলি অ্যাড ট্যাক্স ইনফোতে ট্যাপ দিয়ে দেবো। দেওয়ার পর আমাদের ট্যাক্স ইনফরমেশনটা এখানে দিতে হবে। তো সেখানে ট্যাপ দেওয়ার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর নিচের দিকে দেখতে পাচ্ছ তোমাদের নামটা দেখাবে। নামটা দেখানোর পর লেখা আছে তোমার নাম হিসেবে চালিয়ে যান। তো আমরা সিম্পলি আমার নাম হিসেবে চালিয়ে যাওয়ার সেখানে ওই অপশানটাতে একটা ট্যাপ দিয়ে দেবো। তো ওখানে ট্যাপ দেওয়ার পর তোমাদের সামনে আবারও সেই একই ইন্টারফেস চলে আসবে। আসার পর তোমরা আবার তোমাদের নামে ট্যাপ দিয়ে দিবে। দেওয়ার পর তোমাদের সামনে এরকম আবার একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে তোমরা উপরে দেখতে পাচ্ছ বিজনেস টাইপ সিলেক্ট করা আছে ইন্ডিভিজুয়াল। তো তার নিচে তিনটা অপশন দেওয়া আছে, একটা yes no R I am not US যেটা আছে, এই তিনটা অপশান আছে। তোমরা এখানে নোটা সিলেক্ট করবে। এখানে লেখা আছে are you US citizen, তুমি কি ইউএস সিটিজেন সেটা জিজ্ঞেস করছে। তো আমরা ইউএস সিটিজেন নয়, আমি ইন্ডিয়া থেকে সেট আপটা করছি, তাই আমি এখানে নো সিলেক্ট করে দেবো। তো এখানে নো সিলেক্ট করার পর তোমাদের সামনে আবারও একটা নিচে অপশন চলে আসবে। তো আমি এখানে যে নো আছে সেটাকে সিলেক্ট করে দিচ্ছি। তো প্রথমে নো সিলেক্ট করাতে নিচের দিকে আবার একটা অপশন চলে আসবে। তো এত পড়ে তোমাদেরকে বোঝাতে গেলে অনেকটা সময় লেগে যাবে, তো তোমরা একটু পড়ে নেবে নিচের অপশানটাতে কী লেখা আছে। আমি সিম্পলি এখানেও নোই সিলেক্ট করতে হয়, এখানে আমি আবারও নো সিলেক্ট করে দেবো। তোমরা একটু ভালো করে পড়ে দেখে নেবে কী বিষয়টা আছে ওখানে। পড়ে দেখার পর নিচে সিম্পলি নেক্সটে ট্যাপ দিয়ে নেক্সট করে দেবে। এখানে নেক্সট করার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এরকম ইন্টারফেসে আসার পর তোমাদের এখানে সব কিছু ঠিক থাকবে, শুধু এখানে কান্ট্রিটা সিলেক্ট করা নেই। দেখো সিলেক্ট অন কান্ট্রিটা, তো সেই বক্সের সাইডে যে অ্যারো বাটনটা দেখছো সেখানে ট্যাপ দিয়ে দিলে তোমাদের সামনে তোমাদের কান্ট্রিটা চলে আসবে, অনেক কান্ট্রি, সেখান থেকে তুমি তোমার কান্ট্রিটা তুমি বেছে নেবে। তো আমি সিম্পলি সেই অ্যারো বাটনে ট্যাপ দিয়ে আমার এখান থেকে আমার কান্ট্রিটা সিলেক্ট করে দেবো। তো একটু নিচের দিকে স্ক্রল করে যাব আমি। তো এখান থেকে আমি আমার কান্ট্রিটাকে সিলেক্ট করে নেব। তোমরা ধৈর্য সহকারে দেখতে থাকো ভিডিওটি, তাহলে পুরো বিষয়টা ভালো করে বুঝতে পারবে, কোনো প্রবলেম হবে না। তো আমি এখান থেকে কান্ট্রিটা আমার সিলেক্ট করে দিচ্ছি। তো কান্ট্রিটা সিলেক্ট করার সঙ্গে সঙ্গে আমাদের নিচে নেক্সট বাটনটা অন হয়ে গেছে। তো আমাদের আর এখানে কোনো কাজ নেই, আমরা সিম্পলি এখান থেকে নেক্সট অপশানে একটা ট্যাপ দিয়ে দেবো। আমরা নেক্সট অপশানে ট্যাপ দিলে আমাদের সামনে আবার একটা নতুন একটা ইন্টারফেস চলে আসবে। তো আমি সিম্পলি, তোমরা দেখতে থাকো, আমি এখন নেক্সট বাটনে একটা ট্যাপ দিয়ে দিচ্ছি। এখানে নেক্সটে ট্যাপ করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমাদের কোনো কাজ নেই। তো উপরে প্রথমে দেখতে পাচ্ছ কান্ট্রি সিলেক্ট করাই আছে, তার নিচের অপশানটাতেও ওখানে হাত দেওয়ার দরকার নেই। তার নিচে দেখতে পাচ্ছ আধার, তো আধার লিঙ্কে আধার নাম্বারটা দিতে বলছে, এখানে আধার লিঙ্ক করতে বলছে। তুমি এটা অপশনাল ব্যাপার, তুমি এখানে আধার লিঙ্ক দিলেও দিতে পারো, নাম্বার না দিলেও কোনো ব্যাপার নেই। তো তার নিচে তোমাদের সিটি সিলেক্ট করাই থাকবে, স্টেট সিলেক্ট করাই থাকবে। তো আমাদের এখানে কোনো কাজ নেই, সিম্পল আমরা নেক্সট করে দেবো। নেক্সট করার পর আমাদের সামনে এরকম আবার একটা ইন্টারফেস চলে আসবে। তোমাদের অ্যাড্রেসটা তোমরা শুধু এখান থেকে দেখে নেবে, এখানেও বেশি কোনো কাজ নেই। তো অ্যাড্রেসটা ঠিকঠাক দেখে নিয়ে এখান থেকে নেক্সট করে দেবে। নেক্সট করে দেওয়ার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম একটা ইন্টারফেসে আসার পর তোমরা প্রথমে দেখতে পাচ্ছ 0%, তারপর দেখতে পাচ্ছ 100%, তারপর নিচে আর একটা অপশান আছে, তোমরা এখানেও একটু ভালো করে পড়ে দেখে নেবে। তো এখানে কোনোটাতে হাত দেওয়ার দরকার নেই। প্রথমে যে 0% যেটা আছে আমরা সিম্পলি 0%টাকে সিলেক্ট করব। কারণ 0%টা সিলেক্ট করলে কি হয়, আমাদের যখন যে ডলারগুলো জমা হবে, যে টাকাটা যখন কনভার্টে আমাদের অ্যাকাউন্টে আসবে, তখন কি হবে, 0%টা সিলেক্ট করে রাখলে আমাদের ট্যাক্সের যে পরিমাণটা সেটা কম কাটবে। তো আমি সিম্পলি 0%টা টিক করে দিয়ে আমি সিম্পলি নেক্সট করে দেবো এখান থেকে। তো 0% সিলেক্ট করা হয়ে গেছে আমার। আমি এখন নেক্সটে ট্যাপ দিয়ে দিচ্ছি। নেক্সটে ট্যাপ দেওয়ার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে এসে অনেকে ভুল করে, এখানে কোনো কাজ নেই, শুধু তোমাকে এখানে একটা সিগনেচার দিতে হবে। নিচের দিকে দেখতে পাচ্ছ যে সিগনেচার, এই যে সিগনেচার অপশনটা আসবে, তোমরা এখানে সঠিকভাবে তোমাদের সিগনেচারটা দেবে। যদি সিগনেচার ভুল হয় সিগনেচার নেবে না, তোমরা এখানে তোমাদের সঠিক যে সিগনেচারটা, তোমরা সেই সঠিক সিগনেচারটা তোমরা এখানে বসিয়ে দিবে। তো আমি আমার সিগনেচারটা এখানে বসিয়ে দিচ্ছি। তো সিগনেচার বসানোর পর যে উপরে যে ঘরটা দেখতে পাচ্ছ ব্লু টিক হয়ে আছে, তো এখানে একটা টিক হয়তো তোমাদের নাও থাকতে পারে, তোমরা এখানে একটা টিক দিয়ে দিবে। তো টিক দেওয়ার পর নিচে তোমাদের সিগনেচার ঘরটাতে তোমাদের সিগনেচারটা সঠিকভাবে দেবে। সঠিকভাবে দেওয়ার পর সিম্পলি আর এখানে কাজ নেই, নিচে যে নেক্সট বোতাম দেখতে পাচ্ছ সেই নেক্সট বোতামে একটা নেক্সট করে দেবে। তো আমি সিম্পলি আমার সিগনেচার করা হয়ে গেছে। তো আবারও বলছি, সিগনেচার ভুল গেলে কিন্তু সিগনেচার এখানে নেবে না। তুমি সঠিকভাবে তোমার যে নামটা পুরোটা আইডিতে ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে নামটা সঠিকভাবে আছে সেটা এখানে বসিয়ে দিবে। তো দেওয়ার পর তোমরা সিম্পলি নেক্সট বোতামে একটা ট্যাপ দিয়ে দেবে। নেক্সটে ট্যাপ করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে আবার একটা নতুন ইন্টারফেস চলে আসবে, তোমরা দেখতে থাকো। তো আমি সিম্পলি আমার নেক্সট বোতামে একটা ট্যাপ দিয়ে দেবো এখন। তো নেক্সটে ট্যাপ করার পর একটু সময় নেবে, এখানে লোডিং নেবে। তো নেওয়ার পর আমাদের সামনে আবার একটা নতুন ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো আমি সিম্পলি নেক্সটে ট্যাপ দিয়ে দিচ্ছি। তো নেক্সটে ট্যাপ দেওয়ার পর একটু নেটের সমস্যার জন্য এটা দেখিয়েছে, এখানে এটা দেখাবে না, তোমাদেরকে সরাসরি একটা ইন্টারফেসে নিয়ে চলে যাবে। আমার নেট কানেকশানটা খারাপের জন্য এটা দেখিয়েছে। তো তোমরা দেখতে থাকো, এই যে ওখানে নেক্সটে ট্যাপ দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই ফর্মটা এখানে কোনো কাজ নেই, শুধু উপর নিচে একটু সব কিছু দেখে নেবে। নেওয়ার পর নিচে সাবমিট ফর্ম, তুমি এই ফর্মটা সিম্পলি সাবমিট করে দেবে। এখানে কোথাও কোনো কিছু লেখার বা দেওয়ার দরকার নেই, সম্পূর্ণ জিনিসটা এখানে সেট আপ হয়ে থাকবে। তোমরা শুধু উপরের থেকে নিচে পর্যন্ত একটু করে দেখে নেবে। নেওয়ার পর তোমরা এখান থেকে সিম্পলি সাবমিট করে দেবে ফর্মটাকে। তো সাবমিট ফর্মে ট্যাপ দেওয়া মাত্র তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো উপরে দেখো নীল কালিতে কী লেখা আছে, your tax information is complete. তো তোমার যে ট্যাক্স ইনফরমেশনটা তুমি দিয়েছো এতক্ষণ ধরে, যে স্টেপগুলো দিয়েছো সম্পূর্ণটা ঠিক আছে, সম্পূর্ণটা কমপ্লিট, এবং তোমাদের primary address, postal pin code যা আছে সব এখানে দেখাবে। তোমরা একটু দেখে নেবে ঠিকঠাক আছে কিনা। দেখার পর নিচে যে ডান অপশনটা দেখতে পাচ্ছ, ডান বোতাম, সেখানে তোমরা সিম্পলি ডান করে দেবে। এখানে ডান করে দিলে তোমাদের সামনে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে, তোমাদের ট্যাক্স ইনফরমেশনের প্রথম পেজটা। তো কমপ্লিট, তোমাদের tax information payout setup পুরোটা কমপ্লিট করার পর তোমাদেরকে আবার ব্যাক করে এখানে নিয়ে আসবে। তো অনেকের এখানে সেট আপ পে আউট যে অপশনটা আছে এটা অনেকের হয়তো শো করবে, অনেকের সঙ্গে সঙ্গে রিমুভ হয়ে যাবে। তো এটা যদি দেখায় আবারও, তোমরা সিম্পলি এখান থেকে ফেসবুক থেকে ব্যাক করে বের হয়ে যাবে। বের হয়ে গিয়ে রিফ্রেশ করে আবার এসে ঢুকবে, ঢোকার পর দেখবে এই জিনিসটা।